Hello friends, good morning. সবাইকে আমার piyali creation and cooking চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। আজ আমি আপনাদের আমাদের বাড়ির ঠাকুর ঘরটা ঘুরে দেখাবো। তো চলুন, আমি প্রতিদিনের মতোই আজও সবার আগে পূজাটা সেরে নিচ্ছি। বন্ধুরা, প্রতিদিন একই টাইমে সময়ের অভাবে হয়ে ওঠে না পূজাটা। কোনোদিন 10টাও বেজে যাচ্ছে, আবার কোনোদিন 11টাও বেজে যায়। আজ তো বৃহস্পতিবার, তাই একটু তাড়াতাড়ি পূজাটা সেরে নিচ্ছি। আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পূজা শেষ হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। আমার রান্নাঘর ও ঠাকুরঘর পাশাপাশি। আর বন্ধুরা, আপনারা সবাই কমেন্ট করে বলবেন কিন্তু আমাদের ঠাকুরঘরটি আপনাদের কেমন লাগলো। আর আমাকে যদি কিছু প্রশ্ন করতে চান তাহলে সেটাও করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার রাধাকৃষ্ণকে কি সুন্দরভাবে আমি নিজের হাতেই সাজিয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল। আপনারা সবাই আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কেউ খুব একটা কমেন্ট করেন না, হয়তো করলেও বা দু একজন। দেখুন, আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগবে এবং আমিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমার ভালোর পাশাপাশি ভুল ত্রুটিগুলিও জানতে পারবো। তো বন্ধুরা, দেখুন আমার পূজা শেষের দিকে চলে এসেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। চলুন। নমস্কার বন্ধুরা, piyali creation and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পিয়ালি চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি করে দেখাবো সেটি হচ্ছে একটি বিখ্যাত চাইনিজ রেসিপি। এটি খেতে খুবই সুন্দর, টেস্টি, আর রেসিপিটি খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো। তো বন্ধুরা, চলুন দেখতে থাকুন। প্রথমে একটি পাত্রে পাতলা পাতলা করে কেটে রাখা চিকেনের টুকরোগুলো নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন ও একটা ডিমের সাদা অংশ, আর দিয়ে দেব হাফ বাটি কর্নফ্লাওয়ার। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় খেয়াল রাখবেন যেন কোনো দানা দানা না থেকে যায়। এরপর দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিয়ে আরও একবার মাখিয়ে 10 মিনিট রেখে দেব ম্যারিনেশনের জন্য।
এবারে গ্যাসে একটি কড়াই বসিয়ে নেব, তাতে সাদা তেল ঢেলে দেব চিকেনগুলো ভালো করে ফ্রাই করার জন্য। তেল ভালো করে গরম হলে মাংসের টুকরোগুলো এক এক করে ছেড়ে দেব। তেল ভালো রকম গরম না হলে কড়াইয়ের গায়ে সব চিকেনগুলো আটকে যাবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আসলে চিকেনগুলো তুলে নেব। এরপর ওই কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। দিয়ে দেব 7 থেকে 8 কোয়া রসুন কোড়া, আর দিয়ে দেব এইভাবে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব 2 থেকে 3টে কেটে রাখা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ জল, স্বাদ মতো নুন ও 1 চামচ সোয়া সস, আর দিয়ে দেব সামান্য চিনি। পেঁয়াজ ও ক্যাপসিকাম ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব চিকেন স্টক। ফুটে আসলে ফ্রাই চিকেনগুলো তুলে দেব। এরপর নেড়ে চেড়ে 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের ব্ল্যাক পেপার চিকেন। বন্ধুরা, এটা এবার সার্ভ করে দেখাবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।